কাশ্মীর যেতে চান, পকেটে 15 থেকে 20 হাজার টাকা রাখুন আর দেখতে থাকুন এই ভিডিও। কিভাবে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে আপনি কাশ্মীর ভ্রমণ কমপ্লিট করতে পারেন সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে শেয়ার করব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এর আগে কেউ কখনো এত কম টাকায় কাশ্মীর ভ্রমণের ভিডিও আপলোড করেনি। তো আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমার এই ভিডিওটা শুরু করতেছি কলকাতা চিতপুর রেল স্টেশন থেকে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু হচ্ছে কলকাতা আসতে পারেন। তো এখান থেকে আমি হচ্ছে এখন কাশ্মীর যাব। আর কাশ্মীর যাওয়ার জন্য আমি আগে থেকে কোনো টিকিটই নিয়ে নেই, ইনস্ট্যান্ট আমি টিকিট হচ্ছে কাটবো কাউন্টার থেকে এবং সেই টিকিট দিয়ে হচ্ছে আমি কাশ্মীর যাব। তো কিভাবে সেই টিকিট কাটি এবং কত টাকা খরচ হয় সেটাও কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করবো এই ভিডিওতে। তো এখন হচ্ছে আমি আছি কলকাতা চিতপুর রেল স্টেশনের বাইরে। এটা হচ্ছে দেখেন কলকাতা চিতপুর রেল স্টেশন বা কলকাতা স্টেশন বলে। তো এখন হচ্ছে আমি টিকিট কাউন্টারের ভিতরে যাব। আর টিকিট কাউন্টারে গিয়ে হচ্ছে আমি ইনস্ট্যান্ট এখন আমি একটা কলকাতা থেকে জম্মু তাওয়াই যাওয়ার একটা টিকিট কাটবো। তো এই যে হচ্ছে দেখেন টিকিট কাউন্টার, আমি একটু দাঁড়ায় আছি সিরিয়ালে। তো সিরিয়ালে হচ্ছে দাঁড়ায় রয়েছি কারণ আমার সামনে কিছু মানুষ আছে। তারপরে কিন্তু হচ্ছে আমি টিকিটটা কাটবো। তো কলকাতা থেকে জম্মু তাওয়াই সেকেন্ড ক্লাসে আমি হচ্ছে জার্নি করবো। তো এই টিকিটের ভাড়া হচ্ছে মাত্র 450 টাকা। এটা হচ্ছে সর্বনিম্ন, এর থেকে কমে ট্রেনে কাশ্মীর যাওয়া কোনোভাবেই সম্ভব না। তো এখন হচ্ছে আমি এখান থেকে একটা টিকিট নিব মাত্র 450 টাকায় কলকাতা থেকে জম্মু তাওয়াই। তো এখন হচ্ছে এই যে দেখেন আমি হচ্ছে টিকিটটা নিয়ে নিলাম মাত্র 450 টাকায়। প্রায় 2000 কিলোমিটার জার্নি করতে যাইতেছি, যেটা আমার লাইফে সর্বপ্রথম এত বড় একটা জার্নি করতে যাইতেছি, তাও আবার একা একা। তো একা একা এই জার্নিটা কিভাবে কমপ্লিট করি আর আপনাদের সাথে সবকিছু তো শেয়ার করবোই। তো এখন হচ্ছে টিকিট কেটে আমি হচ্ছে এখন যাবো হচ্ছে প্ল্যাটফর্মের দিকে। আর 11:45-এ হচ্ছে প্রতিদিন জম্মু তাওয়াই ট্রেনটি ছেড়ে যায় কলকাতা চিতপুর রেল স্টেশন থেকে। তো এখন হচ্ছে আমি প্ল্যাটফর্মের ভিতরে আসি। আর আপনারা যারা প্ল্যাটফর্মে আসবেন তো অবশ্যই মাইকে অ্যালাউন্স করে বারবার বলতে থাকবে যে জম্মু তাওয়াই ট্রেনটি কত নম্বর প্ল্যাটফর্মে আসবে। তো আজকে আমাদের এই ট্রেনটি হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে। তো এখন হচ্ছে আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে যাইতেছি। তো এই যে দেখেন 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দাঁড়িয়ে আছে। তো এখন হচ্ছে আমি সেকেন্ড ক্লাস উঠবো। আর সেকেন্ড ক্লাস হচ্ছে ট্রেনের সবচেয়ে পিছনে 3টা বগি। এই 3টা বগিতে হচ্ছে আপনি যে কোনো একটাতে কিন্তু চাইলে উঠতে পারেন। আর সামনেরগুলো হচ্ছে স্লিপার, এসি, থার্ড, সেকেন্ড এগুলা। তো এগুলা টিকিট হচ্ছে আগেই অনলাইনে কাটতে হয়। তো যেহেতু অনেকেরই হচ্ছে বাংলাদেশ থেকে কিন্তু অনলাইনে টিকিটটা কাটা অনেক প্রবলেম হয়ে যায়, তো সেই জন্য আপনারা কিন্তু এইভাবেই হচ্ছে টিকিট কেটে যেতে পারে। তবে এটা ছেলেদের ক্ষেত্রে একটু সম্ভব বা মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা কষ্টদায়ক হয়ে যাবে। কেন কষ্ট হবে সেটা তো ভিডিওতে দেখতে পারবেন। আর যদি আপনারা ফ্রেন্ডরা যান তাহলে কিন্তু এই সেকেন্ড ক্লাস করে যেতে পারে। তো এখন হচ্ছে আমি ট্রেনের ভিতরে কিন্তু চলে আসলাম। এই যে হচ্ছে সেকেন্ড ক্লাসের সিটগুলো দেখেন মোটামুটি স্লিপারের মতোই, বাট এই জায়গাতে হচ্ছে প্রচুর মানুষ হচ্ছে আপনার হয়। তো বর্তমানে ওয়েস্ট বেঙ্গল সাইডে মানুষ অত একটা হয় না, যখন ঝাড়খণ্ড পার হয়ে বিহারে ঢুকবে, তো আমরা কিন্তু অনেকগুলো রাজ্যই পার হয়ে যাব। তো বিহারে ঢুকলে কিন্তু হচ্ছে মানুষ অনেক বেশি হবে ট্রেন। এখন হচ্ছে 11:45 বাজে, আর জাস্ট টাইমে কিন্তু আমাদের ট্রেনটি স্টেশন থেকে ছেড়ে দিল। তো এই যে দেখেন আমরা কিন্তু হচ্ছে জম্মু কলকাতা স্টেশনকে বাই বাই দিয়ে আমরা কিন্তু সামনের দিকে আগাইতেছি। তো ট্রেন ছাড়ার পরে সর্বপ্রথম আমাদের ট্রেনটি স্লো করলো হচ্ছে দক্ষিণেশ্বর একটা স্টেশনে ওয়েস্ট বেঙ্গলের। তো তারপরে আরো কয়েকটা স্টেশনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে দাঁড়াবে, তারপর কিন্তু আমরা হচ্ছে ঢুকে যাব হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যে। তো এই মুহূর্তে আমাদের ট্রেন চলতে চলতে কিন্তু আমরা চলে আসলাম ঝাড়খণ্ড রাজ্যে। আর এটা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের একটা স্টেশন। এই প্রথম হচ্ছে আমি ঝাড়খণ্ড রাষ্ট্রে আসলাম আর এই পা রাখলাম। তো এটা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের একটা স্টেশন, দেখেন চারপাশটা একদমই নিরিবিলি। তো ঝাড়খণ্ড রাষ্ট্রে কিন্তু পার হওয়ার পরে আমরা চলে যাব বিহারে। তো বর্তমানেও ট্রেনের অবস্থা একদম স্বাভাবিক আছে, ট্রেনে অত লোক এখনো সেকেন্ড ক্লাসে আসে নাই। তো আমরা ঝাড়খণ্ড পার হয়ে রাতের ভিতরে কিন্তু হচ্ছে বিহারে চলে যাব। প্রায় রাত 12টা মতো, 12টা থেকে 1টার মতো বেজে যাবে আমাদেরকে হচ্ছে ঝাড়খণ্ড ছেড়ে হচ্ছে বিহারে যাইতে। বিহারে যাওয়ার পরে হচ্ছে এই যে এখন আছে আমরা বিহারে, প্রায় 12টা 1টার মতো বাজে। তো এখন দেখেন ট্রেনের অবস্থা কি, ট্রেনে দাঁড়ানো কোনো অবস্থাই নাই, যে যা বসার অবস্থা তো নাই, সেটা ভাগ্যের ব্যাপার বসা, কিন্তু দাঁড়িয়ে থাকার অবস্থাই নাই, এত পরিমাণে মানুষ দেখেন বিহারে আসার পরে হইছে। বিহার পার হয়ে আমরা কিন্তু চলে যাব হচ্ছে ইউপিতে, যেটাকে উত্তরপ্রদেশ বলে, যার রাজধানী হচ্ছে লখনৌ। আর ভারতের দ্বিতীয় বড় রাজ্য কিন্তু হচ্ছে এই ইউপি। তো আমরা কিন্তু রাতের মধ্যে হচ্ছে ইউপিতে ঢুকে যাব। আর এখন হচ্ছে প্রায় সকাল 6টা 7টার মতো বাজে, আর আমরা এখন আছি হচ্ছে ইউপি। তো এখন হচ্ছে সকালবেলা মুখ টুক ধুয়ে চা নাস্তা করে কিন্তু আমরা কোনো খাবার টাবার খাবো। তো অবশ্যই আপনারা যারা হচ্ছে জম্মু তাওয়াইতে জার্নি করবেন বা যে কোনো ট্রেনেই জার্নি করেন না কেন, সবসময় লং জার্নি করলে সাথে কিছু শুকনো খাবার রাখার চেষ্টা করবেন, বিস্কিট বা বিভিন্ন খাবার বা তরল খাবারও রাখার চেষ্টা করবেন, কারণ ট্রেনের মধ্যে বসে বসে হচ্ছে টাইম পাস করতে পারবেন। তো অবশ্যই সাথে কিছু শুকনা খাবার রাখার চেষ্টা করবেন। তো এখন হচ্ছে আমরা ইউপিতে যাইতেছি, প্রায় 12টা 11টার মধ্যে কিন্তু আমরা চলে যাব ইউপির রাজধানী, যেটাকে হচ্ছে লখনৌ বলে। লখনৌ হয়তো আপনারা অনেকেই চিনেন, আইপিএল এর কারণে কিন্তু লখনৌ অনেকে চিনে থাকেন। তো আমরা কিন্তু হচ্ছে লখনৌতে চলে যাব প্রায় দুপুর 12টা 1টার দিকে। তারপরে কিন্তু লখনৌ ছেড়ে আমরা আবার সারাটা দিন জার্নি করব, তারপরে আবার রাত্রে আমরা চলে যাব হরিয়ানা প্রদেশ। তা হরিয়ানা প্রদেশ পার হয়ে আমরা চলে যাব পাঞ্জাব। তো মোটামুটি ট্রেনের ভিতরে প্রচুর লোক। আজকে রাত্রের অবস্থা দেখেন, রাত্রে তো শোয়ার তো কোনো অবস্থা নাই, বইসা থাকতে হচ্ছে কষ্ট হইতাছে, মানে এরকম একটা অবস্থা যে ওয়াশরুমে যাবো সেই ব্যবস্থাটা আসলে অনেক কষ্ট হয়ে যায়, যে অনেক মানুষ ঠেইলা পার হইয়া কিন্তু হচ্ছে আপনার ওয়াশরুমে যাইতে হবে। তো কিছু করার নাই, যেহেতু বাজেট কম সেই ক্ষেত্রে একটু কষ্ট করতেই হবে। তো আমরা কিন্তু হচ্ছে রাত্রে এখন প্রায় 1টার মতো বাজে। তো দেখেন মানুষের অবস্থা, যে যেভাবে পারছে সেইভাবে কিন্তু হচ্ছে শুয়ে রইছে, কেউ ট্রেনের ফ্লোরে, কেউ একজনের গায়ের উপর আরেকজনের ওইটা, যে যেভাবে পারছে কিন্তু হচ্ছে একটু ঘুমানোর চেষ্টা করতেছে। তো আমার আসলে আর ঘুম আসতেছে না, আমি একা একা কি করবো, বসে বসে একটু ফোন টিপতেছি, বাট এইভাবেই হচ্ছে আমি রাতটা কিন্তু কাভার করে দিতেছি। তো তারপরের দিন সকালেই আমরা কিন্তু হচ্ছে পৌঁছে যাব রাতের মধ্যে কিন্তু হচ্ছে আমরা ইউপি ছেড়ে হরিয়ানা ঢুকবো এবং হরিয়ানা পার হয়ে আমরা চলে যাব হচ্ছে পাঞ্জাব, আর পাঞ্জাবের পরেই হচ্ছে জম্মু কাশ্মীর। তো এটা হচ্ছে আমরা এই মুহূর্তে আছি পাঞ্জাবের একটা বড় রেল স্টেশন বা অনেক পরিচিত একটা রেল স্টেশনে। তো এখান থেকে এখন আমরা হচ্ছে এই স্টেশনের পরেই কিন্তু আমরা জম্মু কাশ্মীরে ঢুকে যাব। তো এখন হচ্ছে আমরা চলে যাইতেছি হচ্ছে জম্মু তাওয়াইয়ের দিকে। আর এখন ফাইনালি আমরা জম্মু তাওয়াই এবং পাঞ্জাব দুই রাজ্যকে দুই ভাগে বিভক্ত করছে এই একটা নদী, এবং এই নদীর পিছনের সাইডটা কিন্তু হচ্ছে পাঞ্জাব আর সামনের সাইডটা হচ্ছে জম্মু কাশ্মীর। তো এখন হচ্ছে আমরা কিন্তু পাঞ্জাব রাজ্য পিছনে ফেলে জম্মু কাশ্মীরের দিকে যাইতেছি। আমাদের ট্রেনটা হচ্ছে জম্মু কাশ্মীরের দিকে ঢুকতেছে। এখন মোটামুটি 8টার মতো বাজে, আর আমাদের জম্মু কাশ্মীর স্টেশনে যাইতে প্রায় 10টা কি 11টা মতো বেজে যাবে, কারণ আমাদের ট্রেনটা কিছুটা স্লো আসতেছে, টাইম থেকে কিছুটা বেশি সময় নিয়ে কিন্তু ট্রেনটা চলতেছে। তো আমরা এখন হচ্ছে কিন্তু ফাইনালি জম্মু তাওয়াই স্টেশনে চলে আসছি। এই যে দেখেন আমার পিছনে জম্মু তাওয়াই রেল স্টেশন লেখা। তো এখন বাজে প্রায় 11টা 45-এর মতো। আমাদের ট্রেনটা আসার কথা ছিল সকাল 7টা, 7:30 কি 8টার দিকে। তো আসলে জম্মু তাওয়াই স্টেশনটা একটু ছোট, যার কারণে অনেক ট্রেনই হচ্ছে প্ল্যাটফর্ম থেকে অনেক পিছনে সিগন্যালে দাঁড়ায় থাকতে হয়। যখন প্ল্যাটফর্ম খালি হয় তারপরে কিন্তু আরেকটা ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে। তো এখন হচ্ছে আমরা স্টেশনে আসি। স্টেশন থেকে এখন হচ্ছে আমি বাইরে যাব, কারণ প্রায় 2 দিন যাবত ঠিকমতো কোনো খাওয়া দাওয়া ট্রেনে হয় নাই। তো এখন এখানে কোনো একটা হোটেলে হচ্ছে দুপুর বলতে পারেন বা সকালের খাবারও বলতে পারেন, দুটোটাই কিন্তু হচ্ছে এখানে সেরে নিব। তো এই যে স্টেশন থেকে বাইরে হওয়ার পরে এখানে থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়ার গাড়িগুলা দেখতে পাবেন, বাসগুলা দেখতে পারবেন। তো আমি এখান থেকে একটু সামনে যাইতেছি, কোনো একটা হোটেলে হচ্ছে দুপুরে খাবারটা খাবো। এই যে দেখেন খাবার আমি নিয়ে নিলাম। এই খাবারটা খেয়ে কিন্তু আমি রওনা দিব আবার জম্মু থেকে শ্রীনগরের উদ্দেশ্যে। তো জম্মু থেকে শ্রীনগর যাওয়ার ভিডিও আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আজকের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে দ্বিতীয় এপিসোডে। তো সবাই পেজটি দয়া করে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।